আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাকে স্বাগতম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ও রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা হয়েছে। প্রথম পদটি হচ্ছে স্টোর অফিসার, পদ হচ্ছে 2টি, বেতন হচ্ছে 53,060 টাকা, বয়স 32, প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তৃতীয় পদটি হচ্ছে হাইড্রোগ্রাফার, পদ হচ্ছে 1টি, বেতন 53,060 টাকা, বয়স 32, অনূর্ধ্ব 32 বছর। গণিত, ভূগোল, পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশল, পদ হচ্ছে 10টি, বেতন 38,640 টাকা, বয়স 32 বছর পর্যন্ত। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং হতে হবে আপনার শিক্ষাগত যোগ্যতা। চতুর্থ পদটি হচ্ছে নৌযান পরিদর্শক, পদ 1টি, বেতন 30,230 টাকা, বয়স 32। Marine mechanical electrical technology diploma অথবা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভারে একমত শ্রেণীর সনদ থাকতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। পঞ্চম পদটি হচ্ছে ভিটিএস অপারেটর, পদ হচ্ছে 1টি, বেতন 24,680 টাকা, বয়স 32। ডাটা এন্ট্রি বা ডাটা কন্ট্রোল অপারেটিং কাজের 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলায় 20টি এবং ইংরেজিতে 20টি, কম্পিউটারে টাইপ করার গতি আপনার থাকতে হবে। ষষ্ঠ পদটি হচ্ছে আর আর ড্রাইভার, পদ হচ্ছে 1টি, বেতন 23,490 টাকা, বয়স 32, অষ্টম শ্রেণী পাস ও ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। সপ্তম পদটি হচ্ছে সহকারী স্যানিটারি পরিদর্শক, পদ হচ্ছে 1টি, বেতন 22,490 টাকা, বয়স 32, কমপক্ষে এসএসসি পাস সহ স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ সহ বিষয় সনদকারী থাকতে হবে। স্যানিটেশন কাজে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর পদটি হচ্ছে টিকাদানকারী, পদ 1টি, বেতন 22,490 টাকা, অনূর্ধ্ব বয়স 32, কমপক্ষে এসএসসি সহ ট্রেড সনদকারী হতে হবে।
9 নম্বর পদটি হচ্ছে জুনিয়র স্টোরম্যান, পদ হচ্ছে 22,490 টাকা। কমপক্ষে এসএসসি পাস সমমানের পরীক্ষায় পাশ উত্তীর্ণ হতে হবে, স্নাতক উত্তর ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অনূর্ধ্ব বয়স 32 বছর। 10 নম্বর পদটি হচ্ছে নিম্নমান বহিঃসহকারী, পদ হচ্ছে 57টি, বেতন 22,490 টাকা, অনূর্ধ্ব বয়স 32। কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি পাস, টাইপ জানা ও স্নাতক ডিগ্রিদের প্রার্থী থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, তবে কেবলমাত্র পুরুষ প্রার্থীগণের মধ্যে হতে হবে। আবেদনকারী চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ওয়েবসাইটে cabdigital.gov.bd জবসে অনলাইন চাকরি আবেদন ফর্ম সাবমিট করতে হবে। অনলাইন আবেদন ফর্মে নিম্ন নির্ধারিত স্থানে 300 × 300 রেজলিউশনের সর্বোচ্চ 100 কিলোবাইটের জেপিজি ফরম্যাটে আপনার একটি রঙিন ছবি প্রদান করতে হবে এবং 60 কিলোবাইটের আপনার এটি স্বাক্ষর আপলোড করতে হবে। এবং অনলাইন আবেদন ফর্ম সাবমিট করার পরে পে নাও অপশনে ক্লিক করে অনলাইনে ফি দিতে হবে। 1 ও 2 নং পদের জন্য পরীক্ষার ফি হচ্ছে 600 টাকা, 3 নং পদের জন্য ফি হচ্ছে 500 টাকা ও 4 নং পদের জন্য ফি 300 টাকা। এবং 5, 6, 7, 8, 9, 10 ক্রমিকের নিয়োগ পরীক্ষার ফি হচ্ছে 200 টাকা। প্রার্থীদের অনলাইন আবেদন কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে www.cab.gov.bd এর মাধ্যমে এবং মোবাইল ফোন SMS এর মাধ্যমে যথাসময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে এবং প্রার্থীদের cabdigital.gov.bd/jobs ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র বা ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংরক্ষণ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র বা ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। অনলাইনে আবেদন শুরু হয়েছে 5/1/2025 সাল সকাল 10টায় এবং অনলাইন আবেদনের শেষ সময় হচ্ছে 5/2/2025 রাত 12টায় এবং অনলাইন ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে 6/2/2025 রাত 12টা পর্যন্ত আপনারা এটি অনলাইনে ফি জমা দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।